নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। যেমনটা কথা দিয়েছিলাম, প্রতীক্ষার অবসান ঘটেছে, আমাদের চন্দ্রমল্লিকার খুঁটিনাটি আত্মপ্রকাশ করেছে, সেই নিয়ে বিস্তর ভিডিও। ভিডিওটা একটু দীর্ঘায়িত হবে বন্ধুরা, যত্ন করে দেখবেন। ভূমিকা না করে সোজা চলে যাব। এই বইটি যিনি প্রকাশ করেছেন স্বনামধন্য পান্নালাল সেনাপতি মহাশয়, দেখুন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, একধারে ব্রিডার, একধারে গ্রোয়ার, একধারে একধারে বিচারক এবং একধারে চন্দ্রমল্লিকার লেখক, এই বইয়ের লেখক। অনেক অনেক সুস্বাগতম আপনাকে পুষ্পকাহন চ্যানেলে। কেমন আছেন সেটা ফার্স্টে বলুন একটু।
হ্যাঁ নমস্কার, ভালোই আছি, চলছে আর কি।
একদম। আর অনুভব কেমন হচ্ছে এই বই নিয়ে?
আহ, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে চন্দ্রমল্লিকার বিষয়ে লিখব, আর সেটা একটু বিশদভাবেই লিখব, কারণ কি আহ, যেগুলো আমরা বই হাতে পাই দেখি, আহ, নতুন গ্রহদের কাছে যে ধরনের বই হাতে আসে তারা বিশদভাবে জানতে পারে না বলেই আহ, অনেক সময় ফেলিওর হয় ভুল ত্রুটির জন্য। তো তাতে আহ, মন ভেঙে যায়, পিছিয়ে যায় গাছ করার থেকে। তাই আমি মাঝখানে ভেবেছিলাম যদি একটু বিশদভাবে যদি লিখে মানুষের সঠিক তথ্যটা পরিবেশন করা যায় তাহলে হয়তো তাদের আর ওই হতাশা আসে না। হুম, তাই সেই জায়গায় আজকে সেই চিন্তা ভাবনা থেকে লিখে এখন যখন এই আত্মপ্রকাশ করছে আমার লেখা বইটা আহ চন্দ্রমল্লিকার খুঁটিনাটি, তখন এই প্রকাশ পাচ্ছে, এটা অনুভূতিটা মানে কি বলবো, প্রকাশ ভাষায় প্রকাশ করতে পারছি না, ভীষণ ভালো লাগছে। যদি এই বইটা পাঠকদের হাতে বা গ্রোয়ারদের হাতে তুলে দেওয়া যায়, আহ, সেটা খুব তাড়াতাড়ি দেওয়া যায়, একটু দেরি হয়ে গেল, আরও দু মাস আগে দিতে পারলে ভালো হতো, কারণ কি মাটির জোগাড় এবং প্রসেসিং এর সময়টা বয়ে যাচ্ছে। তো যাই হোক দেরি হয়ে গেছে, কিছু করার নেই। তো ওটা হাতে পৌঁছতে পারলে গ্রোয়ারদের আমার খুব ভালো লাগবে। সেই অনুভূতিটা ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না, তো এই হচ্ছে আনন্দই লাগছে, এটাই বলবো আর কি।
খুবই আমার খুব ভালো লাগছে, কারণ আপনি অনেক দিন ধরে আপনার চর্চা এবং নিরলস পরিশ্রম দিয়ে এই বইটি লিখেছেন এবং আপনার সাধনা, আপনার চর্চা আপনি লিপিবদ্ধ করেছেন। কারণ আমি জানি বছর খানিক ধরে আমি আপনার সঙ্গে যুক্ত রয়েছি, আপনি প্রায় বলতেন। অনেক বন্ধু কিন্তু আমাকে বলেছে এই বইয়ের ব্যাপারে, আপনার ভিডিও কবে আসবে। আপনি হয়তো দেখেছেন আপনার ফেসবুক পোস্ট আমি করেছিলাম।
হ্যাঁ দেখেছি, অনেকে উৎসাহিত যে কবে হাতে আসবে তাদের।
হুম, প্রচুর মানুষ।
হুম, তো আজকে দিতে সেই দিনটা হাতে এসে গেছে, খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা,
আশা করি পাঠকদেরও বা দর্শক যারা তাদেরও ভালো লাগবে এই বইটা সংগ্রহ করতে পারলে। এই ব্যাপারে বলি আমি একটুখানি, এই বইটা আহ একশো পঁচাত্তর টাকা মূল্য নির্ধারিত করেছি।
হুম হুম
হ্যাঁ, দুশো টাকা প্রিন্টিং করেছি, কিন্তু একটু ডিসকাউন্টে ছাড়তে চাই, এর কীরকম চাহিদা সেটা বুঝতে পারছি না। তো অনেক টাকাই খরচ করে ফেলেছি, তো জানি না কতগুলো বই পাবলিশিং হবে বা বিক্রি করতে পারবো। সেই হিসাবে আমি একটা আন্দাজ, একটা হিসাব করেছি একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে আমি বিক্রি করব, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর,
আর ওই এরপরে পোস্ট পোস্টাল অ্যাড্রেসের মাধ্যমে বইটা পাঠাবো, এরকম প্ল্যান করেছি আর কি।
মানে যারা অনলাইনে নেবে তারাও কিন্তু পারবে নিতে।
হ্যাঁ, অনলাইনে নিয়ে। আর কেউ কেউ যারা কাছাকাছি থাকে সরাসরি যোগাযোগ করে আমার বাড়িতে এসে নিয়ে নিতে পারে। আবার একটা সুযোগ আছে, কলকাতার দিকে যারা থাকেন, শিয়ালদা কোর্টেতে আমার একজন পরিচিত ঘনিষ্ঠ থাকে, চাকরি করেন, ওর হাত দিয়েও কাছাকাছি যারা থাকেন তারা নিয়ে নিতে পারবেন। আর অন্যদের এই পোস্ট মানে অনলাইনে পেমেন্টের মাধ্যমে পোস্টাল ইয়ের মাধ্যমে পাঠাতে পারি আর কি, পোস্ট অফিসের মাধ্যমে আর কি। হুম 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 হুম
আচ্ছা, সে বিষয়ে আমরা আসছি ভিডিওতে, কিন্তু ভিডিও শুরুতে আমরা কিছু কথা বলি। এই যে চন্দ্রমল্লিকা নিয়ে প্রচুর মানুষ উৎসাহ প্রকাশ করেন এবং আপনি চন্দ্রমল্লিকা জগতের একজন বিচারক, ফ্লাওয়ার শো যারা দেখতে যান তারা আপনাকে সবাই কম বেশি চেনেন, কেন আপনি বিচারক, আপনি বিচার করেন, জাজিং করেন চন্দ্রমল্লিকা। তার পাশাপাশি এই যে আপনার এই যে চর্চা এবং এই যে চন্দ্রমল্লিকা নিয়ে রিসার্চ করা, সেটা একটা বইয়ের আকারে প্রকাশ করলেন। এখানে আপনি আপনার সবকিছু তো বলে দিলেন যাতে প্রচুর গ্রোয়ার, নতুন নতুন গ্রোয়ার তৈরি হয়।
হুম সে না না, ওইটাই আমার মুখ্য উদ্দেশ্য।
এটাই কি আপনি চেয়েছিলেন নাকি আরো কিছু কারণ রয়েছে?
হুম, যে নতুন কিছু যারা এখন দেখেন আধুনিক এখনকার প্রজন্মরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তাছাড়া নানা রকম কাজকর্ম থাকে, তো যার জন্য গাছ করার সুযোগ তাদের হয়তো কম থাকে। কিন্তু আমি বলবো মানুষের সাথে কম মিশে গাছপালার দিকে একটু ঝুঁকে যাওয়া, কারণ কি মোবাইল মানুষকে খুব ক্ষতি করছে সেটা সবাই জানে। আর এখন মানুষের চারিত্রিক অবনতি এমন জায়গায় পৌঁছেছে, বন্ধু বেশি মানে অশান্তি বেশি, সে জায়গায়। আর আরেকটা কথা বলবো, যারা রিটায়ার্ড করেন, রিটায়ার্ডের পরে আমি যতটুকু জানি মানুষ বেশি দিন বাঁচেন না, নানা কারণ আছে, কিন্তু ওনারা যদি একটু গাছের লাইনে ঝুঁকে পড়েন তাহলে আর কি গাছ করলে মনটাও ভালো থাকে, কাজও থাকে, কাজের মধ্যে যুক্ত থাকেন। আর যেহেতু গাছ করলে কিছু পরিশ্রম করতে হয়, তাতে শরীরটাও ঠিক থাকে। তাই আমি বলবো কিছু যারা রিটায়ার্ড করেন তারা গাছে করেছেন বা করবেন অদূর ভবিষ্যতে, তারা গাছের সাথে যুক্ত হয়ে পড়েন, তাতে বাড়ির পরিবেশটাও যেমন সুন্দর গড়ে উঠবে, তার সাথে সাথে সুন্দর পরিবেশে থাকলে মানে গাছপালা নিয়ে থাকলে মনটাও ভালো থাকবে, আর পরিশ্রম করলে স্বাস্থ্যও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। সেদিকে ঝুঁকুন। আমি কিছু আমার অভিজ্ঞতাটাকে যেহেতু শেয়ার করেছি এই বইয়েতে, এই বইটা যদি ঠিকঠাক ভালো করে পড়া যায় তাহলে সঠিক তথ্যটা যদি আহরণ করা যায় আর কি পড়ার মাধ্যমে, তাহলে সেটাকে অ্যাপ্লিকেশনটা ঠিকঠাক হবে গাছ করার ক্ষেত্রে, আর সেখানে সাফল্য আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি হবে বলে মনে করি। কারণ কি আমি একটু বিশদভাবে আলোচনা করেছি কিভাবে মাটি সংগ্রহ করতে হবে, কোথাকার মাটি, কিভাবে ওটাকে সিজন করতে হবে, প্লাস হচ্ছে কিভাবে মাদার প্ল্যান্ট বা চারা পরিচর্যা করতে হবে গাছ লাগানোর থেকে, এভরিথিং ডিটেলস লিখেছি, যেটা গ্রোয়ারদের বা নতুন গ্রোয়ারদের বলতে বিশেষ করে নতুন গ্রোয়ারদের সুবিধাই হবে বলে মনে করি। তাই পারলে বইটা, আগ্রহ থাকলে বইটা সংগ্রহ করবেন। আর গাছের লাইনের সাথে যুক্ত থাকলে তাতে সময়টাও ভালো কাটে। এই এছাড়া আর কি বলবো।
ঠিক, একদম একদম খুব সুন্দরভাবে আপনি নিজের মনের অভিব্যক্তিটাকে আপনি ব্যক্ত করলেন।
হুম,
আর আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে গিয়ে এই বইয়ের মধ্যে আপনি কি শুধুই চন্দ্রমল্লিকা নিয়ে লিখেছেন নাকি
না না, এর সাথে আরো কয়েকটা সাবজেক্ট মানে পরিচর্যা সম্বন্ধে আমি নিয়ে এসেছি। সেখানে হচ্ছে ডালিয়ার সাথে চন্দ্রমল্লিকার সাথে সাথে পমপনটা আছে, চন্দ্রমল্লিকার স্মল ভ্যারাইটিকে পমপন তো বলে, আর তার সাথে ডালিয়া এবং গাঁদার সম্বন্ধেও আলোচনা করেছি। আমি যতটুকু জানি, আমি এইগুলো প্রত্যেকগুলোই করি, যেগুলো লিখেছি প্রত্যেকটা সাবজেক্টে আমি করি এবং ভালোবেসে করি বলে মানেরও ভালো হয়েছে, যার জন্য সেটা লেখার ওখান থেকে আমার অনুপ্রেরণা আর কি, যাকে বলতে পারেন। হুম, ভালো পারি বলেই লেখার চেষ্টা করেছি আর কি।
মানে শুধু যে চন্দ্রমল্লিকা এমনটা নয় বন্ধুরা, সিজন ফ্লাওয়ারের কিছু।
হ্যাঁ, না, চন্দ্রমল্লিকা, পমপন, ডালিয়া, গেঁদা এগুলো সম্বন্ধেও বিশদভাবেই লিখেছি যাতে ভালো মানের করতে পারে লোকে।
বাহ, খুব সুন্দর। আমরা একটু বইটাকে দেখি এবার কাছ থেকে বন্ধুরা দেখার জন্য অধীর আগ্রহে।
হুম,
এইটা হচ্ছে আমাদের এই চন্দ্রমল্লিকার খুঁটিনাটি, দেখুন আমাদের এই পান্নালাল সেনাপতি মহাশয় লেখক। আর এই হচ্ছে বইটির ফ্রন্ট পেজ। আর একবার ব্যাকটা পেজ, ব্যাক পেজটা একটু দেখি। এটা হচ্ছে ব্যাক পেজ। এই পিছনে কিন্তু দেখুন এই যে ফোন নাম্বারটা বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের পান্নালাল সেনাপতি মহাশয়ের নিজস্ব ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আপনারা ফোন করবেন। এটা হচ্ছে দেখুন ব্যাক সাইড। আর একটুখানি বইটা খুলে কিছু ছবি দেখাই আমরা, কেননা বইটি কিন্তু আপনারা ভাবছেন যে একশো পঁচাত্তর টাকা দাম, কিন্তু দেখুন এই বইয়ের দাম কিন্তু আরো বেশি হওয়া উচিত। কত কালার ছবি দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন।
এগুলো আমার নিজেরই হাতে তৈরি চন্দ্রমল্লিকা। হুম, নিজের হাতে তৈরি।
আপনার নিজের তো আমি দেখেছি তো, হ্যাঁ হ্যাঁ, একটু দেখান, হ্যাঁ সামনে করে, হ্যাঁ দেখুন কত কালার ছবি রয়েছে।
আচ্ছা, হুম হুম,
এই কারণে কিন্তু প্রিন্টিং এর একটা খরচ থাকে বন্ধুরা, সেই জন্যই কিন্তু একটুখানি
দামটা একটু বেশি হয়েছে, উপায় নেই।
একটু বেশি হয়ে গেছে।
হুম হুম,
দেখুন প্রচুর ছবি রয়েছে, বাহ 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 বাহ, খুব সুন্দর, কি অপূর্ব।
এগুলো পমপন। হুম
দেখুন এটা বইয়ের ভিতরে, আর এখানে কিন্তু উনি সব কিছু একদম, হুম, বাহ খুব সুন্দর।
হুম হুম, এগুলো ডালিয়া আছে।
দেখুন বন্ধুরা বইটির ভিতরে অংশগুলো একটু আপনাদেরকে চাক্ষুষ করিয়ে দিচ্ছি, যাতে আপনারা উপলব্ধি করতে পারেন যে বইটির মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ নলেজ শেয়ার করা হয়েছে এবং উনি একটি বই বইয়ের মাধ্যমে কিন্তু যাতে চন্দ্রমল্লিকা জগতের ভালো হয়, যা যাতে সর্বোপরি চন্দ্রমল্লিকা লাভার্সদের পছন্দ হয়, তাই জন্যই কিন্তু উনি আপনাদের কথা মাথায় রেখে এবং নতুন গ্রোয়ারদের প্রমোট করার উদ্দেশ্যেই
তুলে, হ্যাঁ, মূল উদ্দেশ্য ওইখানে নতুন গ্রোয়ার যারা প্রমোট প্রমোট করতে পারে, অর্থাৎ সঠিক পদ্ধতিটা না জানলে তো সাফল্য আসে না।
নতুন গ্রোয়ার প্রমোট করা। হুম হুম
আর সেই সাফল্য আর সেই সঠিক পদ্ধতি বলতে ওটা আমার অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, সেটাকেই আমি পুস্তকারে আকারে আর কি ছাপিয়েছি আর কি।
ঠিক,
আশা করছি এটা সকল পড়লে আহ সকলেই উপকৃত হবেন, বিশেষ করে নতুন গ্রোয়াররা আর কি।
খুব সুন্দর। আর এবার যে মূল প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে আপনার বাড়িতে যারা কলকাতার নানাবিধ প্রান্ত থেকে আসবেন কিভাবে আসবেন একটু বলে দিন, মানে বইটি নেওয়ার জন্য।
হুম, আচ্ছা, হ্যাঁ, আমার ব্যারাকপুর শিয়ালদা লাইনে ব্যারাকপুরে নামতে হবে, নেমে ওখান থেকে বারাসাতগামী কোনো অটো বা বাসে উঠবে কাঁঠালিয়া। আমার বাড়ির কাছাকাছি একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, রিজেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ আর স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। ওটা ছেড়ে মিনিট পাঁচেক হাঁটতে হয় তবে আমার বাড়ি। মেন রোড থেকে মিনিট ষোলো, জোরে হাঁটলে ষোলো মিনিটের রাস্তা।
হুম হুম
এইভাবে আমার এখানে আসতে হবে যদি বইটা হাতে নাতে কালেকশন করার ইচ্ছা থাকে। আর নইলে আমি আর একটা চিন্তা ভাবনা করেছি, অয়নবাবুর সাথে আলোচনা করেছি আমি ইতিপূর্বে, যে বইটা কিভাবে উৎসুক গ্রোয়ারদের হাতে পৌঁছে দেওয়া যায়। একটা কাজ করা যেতে পারে যে আমি আমার যে ফোন নাম্বারটা দিয়েছি ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আগ্রহী দর্শকরা নিজস্ব পোস্টাল অ্যাড্রেসটা যদি পাঠিয়ে দেন এবং সেখানে পিনকোডটা অবশ্যই থাকতে হবে, তাহলে পোস্ট অফিসের মাধ্যমে হয়তো স্পিড পোস্টের মাধ্যমে ওটা পাঠাবার ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ, স্পিড পোস্টের মাধ্যমে পাঠালে অনেক সুবিধা।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবে, হুম, সঠিক জায়গাতেই পৌঁছে যাবে। তো বইটার দাম তো আগে বোধহয় বলেছি না, একশো পঁচাত্তর টাকা, তার সাথে হ্যাঁ তার সাথে স্পিড পোস্টের যে কস্টটা সেটা দিতে হবে।
হ্যাঁ, একশো পঁচাত্তর, দুশো টাকা প্রিন্ট আছে এটা। ঠিক
অনলাইনে পেমেন্ট করলেই আমি পরের দিনকেই পাঠাবার ব্যবস্থা করে দেবো আর কি। হুম, আর দেখি যদি কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে, তাদের যারা একটু টাউনের দিকে থাকে কাছাকাছি, তাদের মাধ্যমে যদি কোনো রকম ভাবে বইটা পৌঁছানো যায় বা কালেকশন করা যায়, অর্থাৎ বন্ধুর কাছে থাকলো তারা ওখান থেকে কালেকশন করে নিলেন, তাহলে এতটা আসতে হবে না।
ঠিক কথা।
যেহেতু আমি একটু ইন্টেরিয়ারে থাকি, গ্রামের দিকে আসা একটু অসুবিধা হওয়ার কথা, আর নইলে স্পিড পোস্ট তো আছেই, তার মাধ্যমে বইটা সংগ্রহ করা যেতে পারে বা আমি পাঠাতে পারি আর কি।
আচ্ছা বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জ্ঞাতার্থে আমি একটি কথা বলে দিই। ওনার বাড়ি মানে আমাদের পান্নালাল সেনাপতি মহাশয়ের যে বাড়ির অ্যাড্রেসটা আমি একটুখানি সহজভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, উনি তো বলে দিলেনই।
হুম,
যারা ব্যারাকপুর ধরে আসছেন, ব্যারাকপুর ওয়ারলেস মোড় যেটা আছে, ওয়ারলেস মোড়ের সামনেই দেখবেন ডি বাপির বিরিয়ানির যে প্রথম ব্রাঞ্চ, ওই ডি বাপির বিরিয়ানির দোকানটা পাবেন। উল্টো দিকেই দেখবেন টোটোরা সব দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে। যে কোনো টোটোতে আপনি উঠে বলবেন যে বিবেকানন্দ ইউনিভার্সিটি, ঠিক বিবেকানন্দ, হ্যাঁ ওটাই।
বা বা রিজেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ। হুম হুম
এবার বলার পর আপনার কাছ থেকে পনেরো টাকা ভাড়া নেবে ওরা, কিন্তু একদম ওনার বাড়ির সামনেই নামাবে।
হুম হুম
যেখানে নামবেন সেখান থেকে দেখবেন এক পা এগিয়েই দেখবেন একটা বয়েজ হোস্টেল আছে এবং একটা কেরিয়ার ইনস্টিটিউট আছে, তার সামনেই ওনার বাড়ি। রাস্তা থেকে অসুবিধা হলে ওনাকে ফোন করবেন। আর আমার নাম্বারও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, রাস্তাঘাটে কোনো প্রবলেম পড়লে আমাকেও ফোন করতে পারেন আপনারা, আমি নিশ্চয়ই আপনাদেরকে হেল্প করে দেবো যেটুকু আমার সাধ্যে থাকবে। আরেকটি কথা, যারা স্পিড পোস্টে বইটি নেবেন, এই যে বইটি যারা অনলাইনে নিতে চান, যারা কলকাতার বাইরে থেকে বইটি নিতে ইচ্ছুক, তারা কিন্তু স্পিড পোস্টে বইটি পাবেন। সেক্ষেত্রে যেটি আমাদের সেনাপতি কাকু বললেন যে এই বইটি নিতে গেলে অনলাইনে কিন্তু পেমেন্ট প্রথমে করতে হবে। বইটির দাম দুশো টাকা, কিন্তু উনি ডিসকাউন্ট করে একশো পঁচাত্তর টাকায় করে দিচ্ছেন, তার থেকে কমে সেটা হবে না। তো ওয়ান সেভেন্টি ফাইভের সাথে কিন্তু আপনাদেরকে স্পিড পোস্টের যে অ্যামাউন্ট সেটা কিন্তু পে করতে হবে, তাহলে উনি বইটা পোস্টাল ডেলিভারি করে দেবেন, আপনারা চার পাঁচ দিনের মধ্যেই পেয়ে যাবেন। এটা আমি বলে দিলাম, হুম এটা আমি ভালো করে বলে দিলাম।
হ্যাঁ, এটাই আশা করছি আর কি।
আর স্ক্রিনে তো আপনার নাম্বার দেওয়াই থাকবে, আপনাকে ফোন করে নেবে বইটা দরকার হলে।
হুম হুম
লিমিটেড স্টক, স্টক কিন্তু সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। তবে আমি সবাইকে বলতে চাই, আপনার বাড়িতে এসে নিলে সব থেকে ভালো, এটা আমার মনে হয়।
না, সবার দ্বারা হয়তো সম্ভব হবে না। বর্তমানে যেহেতু একটু ইন্টেরিয়ারে থাকি, আসা যাওয়ার একটা সময় লাগে, তা সময় তো প্রত্যেকেরই দাম আছে, সেই হিসাবে যার যেমন ইচ্ছা সেইভাবে কালেকশন করে নেবেন, হয় এসে অথবা স্পিড পোস্টের মাধ্যমে।
হুম ঠিক।
হ্যাঁ,
আর আমার এই ভিডিও দেওয়ার আগে থেকেই কিন্তু ওনার বইয়ের বুকিং শুরু হয়ে গেছে এবং ভিডিও করছি, তার মধ্যেই একজন ভাই এসছেন বইটি নেওয়ার জন্য। আমি অবাক হয়ে গেলাম, জাস্ট ভিডিওটা হচ্ছে তারই মধ্যে একজন ভাই এসছে। আমি, দাদা আপনি এদিকটা আসুন একটু, হ্যাঁ আমি কথা বলে নিচ্ছি, উনি বইটা নেওয়ার জন্য এসছেন ভিডিওর মারফত, এই সঙ্গেই আমি রানিং ওনার সঙ্গে একটু কথা বলে নিচ্ছি।
সুভাষ,
আপনি আসুন এখানে, ক্যামেরার সামনেই চলে আসুন। আহ পুষ্পকাহন দেখেন তো?
হ্যাঁ
আচ্ছা, আর বলছি একটু নিজের অভিজ্ঞতা শেয়ার করুন, কেমন লাগে আর ওনাকে কবে থেকে চেনেন। আপনি ওনার সামনেই বসতে পারেন, কোনো অসুবিধা নেই।
না না ঠিক আছে।
হ্যাঁ
আমি কাকুকে চিনি আমার অনেক ছোটবেলা থেকে। কলকাতায় যে ফুলের মেলাগুলো হয় সেগুলো দেখতে গিয়ে চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখে আমাকে অনুপ্রাণিত হয়। তো আমি খড়দার বাসিন্দা, তো কাকু ব্যারাকপুরে থাকেন।
এক মিনিট
তারপর
হুম হুম
একটু আমি একটু ইয়ে করছি, ডিস্টার্ব করছি, যে এর পরিচয়টা দিই।
বলুন বলুন, কোনো অসুবিধা নেই।
এ হচ্ছে সুভাষ ভদ্র, এ খড়দা রহড়ার ওখানে পাতুলিয়ায় থাকে।
হুম হুম আচ্ছা,
হুম, ঠিক আছে, এবার বল তোর কথা।
তো কাকু যখন তো ফুলটা দেখার পর অনুপ্রাণিত হলাম, তো করার ইচ্ছা খুব মনের মধ্যে আকুল ব্যাকুল করছিল, যেহেতু গাছটাকে ফুলটাকে ভালোবেসে ফেলেছিলাম।
হুম হুম
এবার কাকু আমাদের হেল্প করলো। কাকুর সাথে দীর্ঘদিন এইভাবেই আমার চন্দ্রমল্লিকা নিয়ে একটা ভালো আলোচনা হতো আর কাকু হেল্প করতো। তা অনেক দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে কাকু যখন এই সময় এসে একটা বই লিখবে চিন্তাধারা করলেন, তখন কাকু বইটা করেন, আমার সাথে কাকু কথাবার্তা বলেন বা শেয়ারও করেন।
হুম হুম
তা সেই ইসেতে গিয়ে কাকু বয়সজনিত কারণে কাকু মনে হয় যে কাকু হলেও কিছু ভুল ত্রুটি হলেও হতে পারে। তখন কাকু এই বইটা লেখার পর আমাকে বললো একটু তুই পড়ে কারেকশন দেখ কোথাও কোনো জায়গায় কোনো যদি ইয়ে হয়ে থাকে। তো আমি পড়ার পর দেখলাম বইটির মধ্যে কাকু পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত চন্দ্রমল্লিকার ছোটখাটো ব্যাপারটা তুলে ধরেছে। তাতে নতুন গোয়াররা এই বইটি পড়ে প্রচুর খুব সুন্দরভাবে চন্দ্রমল্লিকা করতে পারবেন। তাদের আমি যেটুকু আমার ধারণা দিয়ে বলছি, তাদের হয়তো সমস্যা হওয়ার কথা নয়। তারপর তো বিস্তারিত জানার জন্য কাকুর যোগাযোগ নম্বর বইটিতে দেওয়াই আছে। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয়ে থাকে কাকুর সাথে সরাসরিভাবে যোগাযোগ করলে কাকু হেল্প করে দেবেন। এই পুষ্পকাহন চ্যানেলের এই দাদা রয়েছেন, দাদাকে বললেও দাদা যোগাযোগের মাধ্যমে কোনো বিরত থাকবে, দাদা সেখানে বলে দিতে পারেন।
নিশ্চয়ই ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। ঠিক
আমি এইটুকুই বলার।
না, অনেক ধন্যবাদ।
নমস্কার।
তুমি ভিডিও মাঝখানে আসলে আমি তাই তোমাকে নিয়ে নিলাম, কেননা ভিডিও করতে করতেই এসছে।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর আপনাকে একটা প্রশ্ন করি, ভিডিও দীর্ঘায়িত করবো না, তাও একটু প্রশ্ন করি যে এই যে আপনি বইটা লিখেছেন, কত বছর টাইম লেগেছে এই লিপিবদ্ধ করতে?
হুম, বলো। হ্যাঁ, একটু সময় লেগেছে আমার, এতটা লাগার কথা না।
মানে
আমি ভেবেছিলাম যবে শুরু করি দু হাজার চব্বিশের মার্চের শেষের দিকে, তার মানে এক বছর এক মাসের মতো হলো আর কি।
হুম
তো আমার ধারণা ছিল খুব জোর এক দু মাসের মধ্যে লেখা কমপ্লিট করে ফেলবো, কিন্তু সারা দিন আমার গাছ নিয়েই থাকে। একবার সাক্ষাৎকারটা হয়ে গেলে আমার এই ছাদের এবং বাড়ির আশেপাশে যে গাছগুলো আছে একটু দেখবে, অন্তত পাঁচ ছশো টবে গাছ আছে এখনো। হুম, আচ্ছা, তো ওই সারাদিন গাছ নিয়ে থাকি, সন্ধ্যার পরেই লেখালেখিটা করি।
হুম হুম হুম
কিন্তু এই লেখার মাধ্যম মধ্যে এত ফোনে ফোন এসে যায় যে সেখানে লেখাটা বিঘ্নিত হয়েছে আর কি, যার জন্য এত সময় লেগে গেছে আর কি। তো আরো এক দেড় মাস আগে বইটা যদি প্রকাশ পেত তাহলে যারা কালেকশন করবে বইটা তাদেরও যেমন সুবিধা হতো, আমারও ভালো লাগতো। কারণ কারণ কি, প্রত্যেকটা জিনিসেরই একটা সময় খুব মূল্যবান ব্যাপার। এই যে মাটি সং মাটি আগে মাটি জমি নির্বাচন, মানে কোন মাটিতে গাছ ভালো হয় সেটা তো সবার ধারণা নেই, তা সেই ধারণাটা আমি দিয়েছি। মাটি এখন এপ্রিল মাসের আজ সাত তারিখ সম্ভবত, না
হুম আজকে হচ্ছে আট তারিখ,
আট তারিখ, না আজকে এপ্রিল মাসের আট তারিখ, অলরেডি মাটি জোগাড় করে, আচ্ছা মাটি সংগ্রহ করে যদি এটাকে প্রসেসিং করার একটা ব্যাপার থাকে, সে তারপরেতে সেটাকে সার ফার মিশিয়ে ওটাকে পচানো, তারপরে আবার গুঁড়োনোর ব্যাপার থাকে, গুঁড়িয়ে চেলে চুলে নিয়ে গুঁড়িয়ে নিয়ে তারপরে গাছ লাগানোর ব্যাপার, তো একটু সময় সাপেক্ষ ব্যাপার এইগুলো।
না আজকে সাত তারিখ, সরি। হুম হুম
তো সেই আরেকটু আগে বইটা তুলে দিতে পারলে আমার ভালো লাগতো, কিন্তু গত সূচনা নাস্তি যা হয়ে গেছে গেছে।
হুম
যে উৎসুক বা আগ্রহী পাঠকরা বা শ্রোতারা বা গাছপ্রেমী যারা, তারা যত শীঘ্র সম্ভব বইটা কালেকশন করুন, করে আর যেভাবে পরামর্শ দিয়েছি কিভাবে মাটি সংগ্রহ করতে হবে, কিভাবে সিজন করতে হবে, শোধন করতে হবে, যাবতীয় ব্যাপারটা সেগুলো সঠিক বর্ষা আসার আগেই, নামার আগেই এটা করে নিতে হবে। তাহলেই সঠিক সময়ে গাছ রোপণ বা চারা রোপণ এবং পরিচর্যাগুলো ফলো করতে পারবেন। তো সেটাই অনুরোধ যে যত তাড়াতাড়ি পারেন বইটা একটু কারেকশন করে নিন।
একদমই ঠিক কথা। বন্ধুরা, আমার দৃঢ় বিশ্বাস যে এই বইটি আপনারা যদি সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনারাও কিন্তু, আমি একটু দেখিয়ে দিই, দেখুন এটা একদম ফ্রন্ট কভারের পরের পেজটা উৎসর্গ করেছেন উনি, এটা দেখাই যাচ্ছে। এবং দেখুন এটা একটা প্রথমেই মুখ মুখবন্ধ পাবেন এখানে।
মুখবন্ধ আর কি। হুম হুম তবে হুম হুম
তারপরে দেখুন এই যে সূচিপত্রে পরপর পরপর দেখুন কতগুলো টপিকের ওপর কিন্তু ডিসকাশন করা হয়েছে, প্রচুর টপিক।
হুম হুম
আমি যদি দেখাই দেখুন প্রচুর টপিক, এত তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
হুম
তবে আমার দৃঢ় বিশ্বাস এই বই যদি যারা পড়বেন পাঠকরা কিন্তু উৎসাহিত হবেন এবং তারা কিন্তু প্রদর্শনী মানে
এবং সঠিক তথ্য পাচ্ছেন বলেই খুব ভালো মানের গাছ করার সম্ভব হবে,
ঠিক, একদম ঠিক।
এটা আমি আশা করি। আমি যেভাবে বিশদভাবে বর্ণনা করেছি পদ্ধতিগুলো, সেটা নতুন গ্রোয়ারদের খুব কাজে লাগবে।
হুম হুম ঠিক কথা, একদম ঠিক কথা।
কেউ কেউ অনুযোগ করেন যে আমরা যে বইগুলো পাই আমরা সঠিক কম বেশি তথ্য জানি, হ্যাঁ, কিন্তু গভীরে নেই। গভীরে সেই গভীরতায় মানে খোঁজার চেষ্টা করেছি আর কি, নামার চেষ্টা করেছি গভীরে, কতটা সঠিকভাবে পদ্ধতিগুলো মানুষের কাছে তুলে ধরা যায়। হুম চন্দ্রমল্লিকাকে আমি একটু কঠিন সাবজেক্ট বলেই মনে করি।
বিশেষ করে জায়ান্টস।
জায়ান্টটা আমি লোকের কাছে শুনেছি অনেকে, যেহেতু গাছের জগতে দীর্ঘ প্রায় আটচল্লিশ বছর জড়িত, আমি নাইন সেভেন্টি এইট থেকে চন্দ্রমল্লিকা জায়ান্টটা করছি।
হুম হুম
তার আমার আমি যেহেতু চন্দ্রমল্লিকা আমার ধ্যান জ্ঞান প্রাণ এভরিথিং, শ্বাস প্রশ্বাসও বলতে পারি। কারণ আমি যখন শুরু করি না, বেশ কিছু বছর সারা রাত স্বপ্ন দেখতাম সারা বছরই এই গাছকে, চন্দ্রমল্লিকাকে নিয়ে। কারণ অর্থাৎ কিনা গভীর ভালোবাসা থাকলে যেটা হয় তার থেকে অর্থাৎ ভালো তো শেষ নেই, আরো ভালো আরো ভালো কি করে করা যায় সেই নিয়ে চিন্তা ভাবনা করেছি, পরীক্ষা নিরীক্ষা করেছি, আর তার ফলে ফেলিওর ফেলিওর হয়েছে, আবার সাকসেসও হয়েছে। এর মধ্য দিয়ে যতটা শিখতে পেরেছি সেই শেখার যাবতীয় তথ্যগুলোই তো আমি এই লিপিবদ্ধ করেছি পাঠকের হাতে তুলে দেওয়ার জন্য বা নতুন গ্রোয়ারদের হাতে তুলে দেওয়ার জন্য। এটা পড়ে প্রত্যেকেই উপকৃত হবে বলেই মনে করি। হুম আচ্ছা, আর তাতে আমরা তো অনেক ঠকতে ঠকতে শিখেছি, মানে হোঁচট খেতে খেতে এগিয়েছি, পরীক্ষা নিরীক্ষা করেছি, তাতে ব্যর্থতা এসেছে, সাফল্য এসেছে।
একদমই সঠিক, একদম সঠিক। হুম
আর যারা এই বইটা ফলো করবেন, আমার ধারণা যে তাদের এই অতটা মানে চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হবে না, অর্থাৎ ফেলিওরটা আসবে কম। কেননা সঠিক বইটা আগে পড়া, পরের দিনকে পরিচর্যা করা, এইটা যদি করা যায় হুম তাহলে মানে ফল্ট, ভুলটা হবে কম।
হুম
আর ভুল না হলেই গাছের মান ভালো হবে। ভালো হওয়া মানে কি, সেখানে স্যাটিসফ্যাকশনটা আসবে। তাই উপকৃতই হবেন প্রত্যেকেই। হুম,
ঠিক, একদমই ঠিক কথা। যাই হোক, আমি নিজেও দেখেছি আপনি জায়ান্টস চন্দ্রমল্লিকা আপনি আপনার শোবার ঘরে পর্যন্ত নিয়ে গেছিলেন দেখার জন্য,
আমি প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় গাছগুলো দশ বারোটা টিভির সামনে সাজিয়ে রাখি, টিভিও দেখি না।
এত ভালোবাসেন আপনি। হুম, আমি তো নিজে দেখেছি সেটা আগের বছর।
আমার এই যে কিছু ছবি আছে, এই ছবির মধ্যে আমার ঘরের ছবিও ফুটে উঠবে, ব্যাক ব্যাকগ্রাউন্ডে আছে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, <laughs>
হ্যাঁ, আমি এরকমই ফুল ভেঙে শোয়ার আগে আবার গাছগুলো বাইরে বের করে দিয়ে তবে শুই আর কি।
ঠিক,
আমার এই মানে চন্দ্রমল্লিকা হচ্ছে আমার ধ্যান জ্ঞান এভরিথিং।
একদম। তবে আমার মনে হয় না পশ্চিমবাংলায় এরকম বই আর কেউ বার করেছে অথবা প্রকাশ করেছে, আপনিই প্রথম, যেটুকু আমি জানি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, সব ইনফরমেশনই আপনাদের দিয়ে দিলাম, কিভাবে পাবেন, দাম কত, আর উনি কিন্তু ওনার চর্চা এবং মনের অভিব্যক্তি অনুভব সবটাই ব্যক্ত করলেন আপনাদের সামনে। ভিডিওটা কেমন লাগলো একটা গঠনমূলক কমেন্ট করে অ্যাটলিস্ট পান্নালাল সেনাপতি মহাশয়কে উদ্বুদ্ধ করবেন। আমরা যারা গ্রোয়ার, যারা নতুন নতুন গ্রোয়ার মার্কেটে এসেছি, যারা কাজ করছি চন্দ্রমল্লিকা নিয়ে, তাদের কিন্তু সবাই কাছ থেকে একটা করে কমেন্ট আশা করছি আমি। অ্যাটলিস্ট আমাদের সেনাপতি মহাশয়ের জন্য অবশ্যই ওনাকে সম্মান প্রদর্শন করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আর সেনাপতি মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ, আপনি একটা আমাদেরকে এত বড় উপহার দিলেন। এই উপহার আশা করি ভবিষ্যৎ অনেক কাজে লাগবে গোয়ার।
আমি উপহার দিতে পেরে ধন্য বলে মনে করছি, কারণ কি আমার এই অভি অভিজ্ঞতা লব্ধ জ্ঞানটা আমি তো শেয়ার করতে পারছি, এইখানেই আমার আনন্দ। হুম, এটা যদি মানুষের কাজে লাগে আমি খুব খুশি হব, ভালো লাগবে আমার। সেখান থেকেই আমার ধন্যবাদ, নমস্কার জানিয়ে এখানেই আজকে বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই, গাছের জগতে থাকুন, খুব ভালো লাগবে।
একদম, সবাই ভালো থাকবেন বন্ধুরা। সেটাই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার।